আজকে চলে আসলাম মিষ্টির দোকানে, আর মিষ্টির দোকানে আসলাম একটু রসগোল্লা নিতে। এত গরম গরম রসগোল্লা ফাইনালি নিয়ে নিয়েছি হাতে, আর এবার যাব বাড়ির দিকে।
ওই দিক না।
আর আজকে হলো আমার ডোডোর বার্থডে। তো বার্থডেতে সেরকম কোনো আয়োজন না, প্রথম বছরে আর কি সেরকম আয়োজন করা হচ্ছে না, কারণ আমাদের নিয়মে নেই।
দাও, ভিডিও হচ্ছে।
তো একটু পায়েস আর একটু জল মিষ্টি এইগুলো দিয়ে আর কি আজকে এবার ডোডোর বার্থডে হবে। তো দেখো ও খুব আনন্দিত, আজকে ওর বার্থডে হচ্ছে, সবাই আজকে বাড়িতে চলে এসছে। আর তার দাদু, দিদা, মামা, মামি, দিদি সবাই মিলে উইশ করছে। আর তাকে আমি একটু পায়েস তুলে দিলাম।
Happy birthday. হ্যাঁ,
তো আমার পাপা একটু পায়েস খেয়ে নিল দেখো। আর সবাই উইশ করো তোমরা, আজকে ওর জন্মদিন। আর প্রথম বছর সেরকম বড় সড়ো করে কিছু করছি না, কেক ফেক সেরকম কিছু নিয়ে আসিনি। আর পাঁচ বছরে গিয়ে একটু বড় সড়ো করে মানে সবাইকে ডেকে আর কি বড় বার্থডে করব অনুষ্ঠান করে। তো এবার ওর মা আর কি একটু পায়েস খাওয়াচ্ছে। তো আর ডোডোর নতুন পাঞ্জাবি দেখো, সবাই ওর ঠাকুরমা দিয়েছে।
না
ওই একটু মুখে দে, একটা আসবে কেন?
আর এবার বড় দাদা আর কি, মানে আমার বাবার বাবা, ওর কোঠাকুদ্দা হয়, তো ডোডোর কোঠাকুদ্দা এবার তাকে পায়েস খাওয়াচ্ছে।
হ্যাঁ, এবার দাও, এবার দাও।
আর
বাবা
বাবা, হাততালি দাও, হাততালি দাও। হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে।
Happy birthday.
আয় হায়, ঠান্ডা পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
দাও মা, দাও মা, দাও বাবা দাও,
দাও দাও,
পাঞ্জাবি।
হয়ে দাও।
আর এবার পায়েস খাওয়াবে দাদু, আর দাদুর হাতে পায়েস।
একটু জল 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 জল
জল খাই, জল খাই,
মা একটু ওদিকে চেপে যাও তাহলে দেখা যাবে।
জল নাও, জল নাও দাদু, জল নাও, জল জল জল।
জল খাও, জল খাও, জল খাও, জল খাও। আচ্ছা ঠিক আছে।
ও খাবে না।
ছাড়, ছেড়ে দাও, জল না খায় না খাক।
ও হাতাটা কিছু দেন তাহলে।
হ্যাঁ
হুম,
হুম,
দাও মা দাও। আচ্ছা দেবে দেবে, তুমি সবার লাস্টে।
দেন।
আর এবার দিচ্ছে দিদা, দিদা পায়েস খাওয়াবে ডোডোকে।
দেবা দেবা, একটু দুই ঠাম্মি দিয়ে নিক, তারপর দেবা। তুমি আর মা দেবা।
এই যে, এই যে, হা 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 হা।
একটু খেয়ে নাও, খেয়ে নাও দাদু, খেয়ে নাও, খেয়ে নাও। ওই তো।
ওই তো হাততালি।
থাক, জল দিও না।
Happy birthday, happy birthday to you, happy birthday to you Dodo, happy birthday to you.
এই দাও মা দাও, আমাকে দাও phone.
এই ধরে এসে হাততালি দাও, হাততালি দাও বাবা।
এ
আর এবার দিচ্ছে আমার মা, মানে ওর ঠাকুরমা।
আচ্ছা আচ্ছা, তুই দিবি, তুই দিবি, তোর মামি দেবে।
তো ঠাকুরমা এবার পায়েস খাওয়াচ্ছে।
দেবো তো।
জন্মদিন আমাদের সোনা।
এ বাবা,
দে দে দে।
দে
এটা মুখ মুখ দাও,
হ্যাঁ, একটুখানি দাও, একটুখানি।
আর এটা খাওয়াচ্ছে দিদি, তো দিদির হাতে এক চামচে খেয়ে নিল, দিদিকে খুব ভালোবাসে
আমাকে দাম দাও, আমাকে দাও একটা হাম।
আচ্ছা হয়েছে, ছাড়ো ছাড়ো।
ডোডো। আর এরপর খাওয়াচ্ছে মামি। আর মামা এখনও আসতে লেট করছে, মামা আসবে, তো মামা এখনও এসে পৌঁছায়নি, যার জন্য এটা।
যার জন্য ওই
আর এবার খাওয়াচ্ছে মামা। তো অনেকক্ষণ পায়েস সবাই দিয়েছে, তো তো মিষ্টি সেরকম খেতে চাইছে না, তো মামা।
এই যে ধরো ছেলে, ধরো বাবা, এ পড়ে যাবে কোথায়?
আর আজকে ডোডোর ঠাকুরমা নিজে হাতে করে পায়েস বানিয়েছে আর সবাইকে দিয়ে দিয়েছে, সবার হাতে হাতে পায়েস আর তার সঙ্গে মিষ্টি, যে মিষ্টিটা নিয়ে এসেছিলাম দোকান থেকে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক অবশ্যই ফলো করে দিও, যাতে তোমাদেরকে আরও আপডেট ভিডিওগুলো তোমাদেরকে দিতে পারি। সো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।